বাংলাদেশের এক মেয়ে স্বর্ণের ধাতু দিয়ে নিজের হাতে একটি দারুণ ল্যাম্বরগিনি বানায়। সেই গাড়িটি বাংলাদেশের পতাকার রং করে যখন বাইরে আনা হয়, তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। কারো মুখে শুধু প্রশংসা, কারো হাতে হাততালি। ঠিক তখনই ভারতের এক মেয়ে বাইক নিয়ে এসে গাড়িটা দেখে হেসে বলে, "এটা ল্যাম্বরগিনি নাকি খেলনা?" এতে বাংলাদেশের মেয়েটি রেগে যায়। সে তখন বলে, "হাসাহাসি বন্ধ করো, পারলে আমার সঙ্গে প্রতিযোগিতা করো।" ইন্ডিয়ান মেয়েটি সেই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং পরের দিন প্রতিযোগিতা শুরু হয়। প্রথমে ইন্ডিয়ান মেয়েটি স্বর্ণের ধাতু দিয়ে একটি বিএমডাব্লিউ বানিয়ে সেটিতে ভারতের পতাকার রং করে। এটি দেখে দর্শকরা চিৎকার করে ওঠে, "ইন্ডিয়া জিতবে!" এরপর বাংলাদেশের মেয়েটি আবার নতুন করে তার ল্যাম্বরগিনি বানায়, রং করে বাংলাদেশের পতাকার। আর চারপাশে সবাই তখন বলতে থাকে, "বাংলাদেশ জিতবে।" এখন সিদ্ধান্ত তোমার। যদি মনে হয় ভারতের বিএমডাব্লিউ সেরা, তবে কমেন্ট করো। আর যদি মনে হয় বাংলাদেশের ল্যাম্বরগিনি সেরা, তবে লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা যাক কোন দেশের শক্তি বেশি।